মা দেখো, আমার ফল অনেক পছন্দ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি ড্রাগন ফ্রুটটারে কি বানিয়ে দিছি, মানে পোলাবানের মতো এইটা খাচ্ছে, ব্যানানার মতো।
আমি ফল অনেক পছন্দ করি, বুঝছো? আমি ফল পছন্দ।
আমার মেয়ে ঠোঁট লাল হয়ে গেছে, আমার মেয়ের ঠোঁট লাল হয়ে, দেখি মা, দেখি ঠোঁটটা দেখে লাল হয়ে গেছে। খাও, এটা কারো খাও, তোমার আম্মু খাচ্ছে এটা, এটা মিষ্টি মিষ্টি এগুলা।
খাবা?
আমি বুঝতে পারছি যে ওর একটা পুরাটা নিয়ে ওর মানে কোনো খাবারের যদি ফল দেওয়া হয় তাহলে একটা পুরাটা না খেলে ওর ভালো লাগে না, এই অল্প অল্প করে দিলে ভালো লাগে না। এই জন্য এটা আমি পুরাটা ওকে দিচ্ছি, যেহেতু এখন আমাদের ফেসবুক ফ্যামিলির সদস্য, এই জন্য ভিডিওগুলো করতেছি। আমার মেয়ে আমাকে যথেষ্ট সহযোগিতা করে।
আমি তো এমনি এমনি খাই। তুমি খাবা? একটু খাও।
মা মেয়ে দুষ্টামি করতেছে, আমি ভিডিও করতেছি। মানে এভাবে খেলে আসলে মানে আত্মাটা মানে ভরে আর কি, অল্প অল্প না খেলে
না, তারপরে অনেক কিছু ফল আছে আমার কাইটে খাইতে ভালো লাগে না, আমার মনে হয় যে আস্ত না খাইলে আমার।
না, যেমন পেঁপে পেয়ারা আমি মানে কামড়ে কামড়ে না খেলে আমার ভালো লাগে না, আমও ভালো লাগে। তেমনি ভালো আছে না এগুলা। এটাও ড্রাগনটার ভিতর দেখো, পুরা কালারটা দেখো, পুরো লাল, পুরো লাল। আম্মু তোমারটা মিষ্টি না? আমি মুখটুকু একবার চেরা বেড়া করে ফেলছে। তুমি আর লিপস্টিক না দিলেও হবে, বুঝছো?
সস্তাই পেয়েছো,
আমার এইমাত্র মেয়ে আরবি পড়ে আসছে, পড়ে এসে ড্রাগন ফ্রুট খাইলো। আরো খাবো মা, এটা লাল হয়ে যায়। হ্যাঁ দিও না, বুঝছেন, লাল হয়ে যাবে, লাল হয়ে গেছে অলরেডি। এই যে অলরেডি লাল হয়ে গেছে, এটা পুরা কালার।
এদিকে তোমার নিজেই লাগবে।
একটু মাখায় মুখায় খাইতে হবে।
মা মিষ্টি খাই দিল।
আরো খাবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাও তো খাইলে পারে। বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত। মেয়ে মা খাচ্ছে, এখন মেয়ের আমি ওইভাবে বানাই দিব, ও ওইটা খাবে।
মিষ্টিটা দাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি এটা ভিডিও শেষ করে তারপর তোমাকে।
আমি আর আমার মেয়ে ফল খুব পছন্দ করি, আমার ছেলে কম খায়।
আচ্ছা খাও, ওই যে কামড়া কামড়ি শুরু করে দিয়েছে মা মেয়ে। ঠিক আছে, এটা তোমার খাওয়া শেষ, আমি আর একটা করে দিচ্ছি, তোমরা খাও। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।